Hey guys, welcome to new video. তবে ভিডিও বেশি লম্বা হবে না। কথা হলো, আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ হতে ডিএলএস এ একটি নতুন গ্রুপ খোলা হয়েছে। গ্রুপটির নাম হলো ডিএলএস এএফটি টিম বাংলাদেশ। এখানে কিন্তু খুবই স্বল্প মেম্বার রয়েছে। তো আপনারা, আপনাদেরকে আবেদন করছি, আপনারা গ্রুপে জয়েন হয়ে যান এবং গ্রুপে জয়েন হওয়ার পর কিন্তু আপনাদের জন্য দারুণ একটি গিফট রয়েছে। সেটি হলো, যখন এই গ্রুপে ওয়ান কে মেম্বার্স পূরণ হয়ে যাবে, এক হাজার মেম্বার্স পূরণ হয়ে যাবে, তখন কিন্তু আমরা আমাদের মেম্বার্সদের মধ্যে হতে বাছাই করে নেইমার সহ একটি আইডি দিব। নেইমার সহ নেইমারের একটি আইডি দেওয়া হবে তাকে, যে কোনো একজন মেম্বারকে বাছাই করে। তো আপনিও হয়ে যেতে পারেন সেই মেম্বারটি যে নেইমারের আইডি পাবে। তো এখনই গিয়ে গ্রুপে জয়েন হয়ে যান। গ্রুপের নাম হলো ডিএলএস এএফটি টিম বাংলাদেশ। আর গ্রুপটির লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া রয়েছে, সেখান থেকেও জয়েন হতে পারেন। আর গাইজ, গ্রুপে যে বেশি পোস্ট দাতা হবে ওয়ান কে মেম্বার্স হওয়া পর্যন্ত, তাকে কিন্তু আকর্ষণীয় একটি পুরস্কার দেওয়া হবে। তো এখনই গিয়ে জয়েন হন এবং নিত্য নতুন আপডেট সম্পর্কে পোস্ট করতে থাকুন। ভালো থাকুন সবাই, খোদা হাফেজ।